কাকা কি তেল নিলেন না? বাজারে গেছিলেন সকালে না? পাতি হাঁস। হ্যাঁ, এ শামুক খায় না চাচি মোটামুটি। এ কবুতরের খোয়ার আবার বসেও দিছেন নেওয়াটা এই যে। আমি আজকে আসলাম একটা গৃহস্থ বাড়ি গ্রামের। তো এটা আমার কাকার বাড়ি, ছোট কাকার বাড়ি। তো আপনাদের কিছু জিনিস দেখাই যে এনারা কি কি পালন করেন গ্রামের মধ্যেও। এই যে দেখেন, এখানে কিন্তু লাউ শাক উঠিয়ে দিছে জানলার মধ্যে, সাথে হলো সিমও আছে। এই যে দেখেন বেগুন গাছে যে আর একটা জানলা, এখানে যে কি করবে। তো সামনে এগিয়ে যাই, দেখি যে আপনাদের দেখাই যে কি কি এই বাড়িতে আছে। দেখেন রাজহাঁস, চীনা হাঁস। এই মাছ আসাল নাকি? হ্যাঁ, মাছ কই? মাছ কি একা একা খাইবেন না আপনারা? ভাত খাইবার কইতেছেন না? এই যে একটু দেখতেছি। এ কবুতর দেখি জঙ্গল আনতেছে, মনে হয় ঘষি দিব। ওয়াও মাশাল্লাহ, দেখি প্রায় জানি দেখি জঙ্গল টানা শুরু করে দিছে। হ্যাঁ, কবুতর গুলো কার? তোর না? তোর নাকি কবুতর?
না,
দেখাই, জানলার মধ্যে কিছু আছে না? তো গাছ তো বুড় হয়ে গেছে গা।
এই যে
এ হে রে, কুমড়া আছে রে, কুমড়া নিয়ে গেলাম,
মারে
নিয়ে যাই।
নিয়ে
এই যে বেগুন গাছ, বাড়িতে এরকম কিছু বেগুন গাছ থাকলেই তো খাওয়া হয়ে যায়। হ্যাঁ, চাইলে কিন্তু অনেক কিছু করা পারে নিজের যখন জায়গা আছে। এই যে দেখেন লাল শাক বুনে রাখছে। এই যে বেগুন গাছ, দেশি পুরকল, এই যে দেখেন দেশি পুরকল বলি, অনেকে ধুন্দল বলে। এই যে এখানে গরু পালন করে, আবার ভিতরে গরু আছে। গৃহস্থ বাড়ি গ্রামের। মাছ কাটেন নাকি?
হ্যাঁ
মাছ কাটেন না?
হ্যাঁ।
এদের কি হাঁস? পাতি হাঁস। হ্যাঁ, এ শামুক খায় না চাচি মোটামুটি? শামুক তো খাইবে, ওদের প্রিয় খাবার শামুক। রাজহাঁস ওরা না খাবার চাইতেছে। এ চাচি চীনা হাঁস এ ঠাই আছে না?
আরে ঘরে।
শিখাই নাকি না মাথা টান দিয়ে সিরা লাগে।
এটা তাহলে আমার দিয়ে দেন, আমি টিয়া দিই, নিয়ে যাই এটা।
গাছ পারে তো
দেখি কি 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 মাছ পাইলেন।
কোথায় কবির আমার না। এই যে তেলি পুঁটি পুঁটি মাছ আর মাছ
এই না দেখি ওই মাছটি।
কারাম দেখাই। এই যে
তাহলে দাওয়াত কখন খামু?
আসনি সন্ধ্যা দুপুরে আইলে পাবি, বিকেলে বিকেলে আহিস।
আমার নাকি আমার একটা হাঁস আছে বুঝছেন চাচি, ওই একা একা থাকে, ওই যে সবগুলা মারা যায় একটা আছে, তাহলে এটা নিয়ে গেলে দুজন সঙ্গী হইতো।
হ্যাঁ ওই অবকাগা
কাকা কাকাকে তেল নিলেন না? বাজারে গেছিলেন সকালে না?
হ্যাঁ,
দেখাইতেছি সবারে যে যে গৃহস্থ বাড়ি গ্রামের হাঁস মুরগি সবই পালন করে।
বা খাসল নেই।
এটা কি আনছেন?
এটা আমি 2 কেজি মাছের ডাল।
মাসকলের ডাল না?
আর 1 কেজি মুসুর ডাল।
চিনি আমার ছোট কাকা। চীনা হাঁস আরো আসাল বিক্রি করে দিছে। এই ঘরে একটু দেখি, ওই যে ই ফার্মের আসাল কি হয়েছে,
ওই ওই বাইরে, ওই বাইরে।
সব সাইডে সাইড দিয়ে দিছে না? ওই যে হ্যাঁ ফার্মে মুরগি তো আরো তো আসাল লাগে, এটা কোন দিকে কোন দিকে চলে গেছে ওরা। হ্যাঁ না নিম্ন এমনি কইছি, এমনি কইছি। হ্যাঁ বাজে খেলো ভালো লাগবো, তাহলে অল্প কটা দিয়ে দেন, তাহলে তো ভালো ঝামেলা। তাহলে মানে এই কবুতরের খোয়ারে যে ডিম পারে না, এদের উমে বসে, এ কবুতরের খোয়ার আবার বসেও দিছেন না, ওটা লাই যে এখানেও বইছে, কবুতরের ঘর ওরা দখলে নিয়ে গেছে। কাকার বাড়ি থেকে ভালোই ফ্রি ফ্রি আর কোটা মাছ পাইলাম। হ্যাঁ ভালোই হয়েছে। যাই হোক, ধন্যবাদ জানাই সবাইকে যারা ভিডিওটি দেখলেন।